সুপ্রিয় প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আসেন জেনে নেই এই শীতে আমরা কিভাবে এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবো। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেকেই জানেন না এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা আছে আপনার দুই প্রকারের মাছ। এগুলো শোল মাছ হচ্ছে দুই প্রকারের মাছ, একটা হচ্ছে আপনার দেশি শোল মাছ আর একটা হচ্ছে উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছ। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেন এগুলো হচ্ছে বড় সাইজের ভিয়েত শোল মাছের পোনা। এগুলো প্রায় আপনার 8-9 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন এগুলোকেও দিয়ে তোলা হয়েছে। আপনারা দেখেন ট্যাঙ্কির মাঝে আছে, মনে করলেন যে ছোট মাছগুলো আছে, এগুলোর মধ্যে বড় মাছগুলো আছে, প্রায় 12 ইঞ্চি সাইজের মাছগুলো আছে। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা চাষ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন এগুলো হচ্ছে আপনার 3-4 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। আপনারা যদি ভিয়েত শোল মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই ভিয়েতনামিটা নেবেন, কারণ দেশিটাতে ভিয়েতনামি শোল মাছ ভালো প্রোডাকশন ভালো হয়, দ্রুত বড় হয়, এগুলো গ্রোথ ভালো হয়, এগুলো আপনার অল্প দিনে বাজার যাচাই করতে পারবেন।